সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT 1st year বা প্রথম বর্ষের ইংরেজি এক বিষয়ের শর্ট সিলেবাস অনুসারে আমরা এখান থেকে পার্ট বি গ্রামার অংশ থেকে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কিছু নিয়ম নিয়ে আজকের এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন ইংরেজি একের, তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল মাত্র 405 টাকা দিয়ে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তাই আপনারা যারা এই পিডিএফ ফাইলগুলো পেতে চান এই 7 বিষয়ের, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে আলোচনাটি সেটি কিন্তু আমাদের ইংরেজি এক সুপার সাজেশন থেকে কিন্তু আমরা আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি মূল ক্লাসে প্রবেশ করি। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো যদি আপনারা ভালোভাবে পড়তে পারেন বা পড়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু যে কোনো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে প্রশ্ন আসুক না কেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যান্সার করতে পারবেন। ইংরেজি গ্রামার অংশে কিন্তু হুবহু কোনো কিছু আসে না, এগুলো আসে কিন্তু নিয়মের মধ্যে। তো আসুন আমরা নিয়মগুলো দেখে নেই। ইউনিভার্সাল ট্রুথ এবং habitual fact, always, regularly, usually, occasionally, seldom, now and then প্রভৃতি যুক্ত সেন্টেন্স প্রকাশে সর্বদাই সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করা হয়। এক্ষেত্রে উল্লেখ্য, এক্ষেত্রে ভার্বের subject third person singular number হলে ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়। এক্লিপ, তো এখানে এভাবে কিন্তু প্রশ্ন আসবে, eclipse occur in the day, তো আমাদের অ্যান্সার লিখতে হবে eclipse occurs in the day. তো এগুলো কিন্তু নমুনা। রতন সেলডম এখানে কামস ইন the class, যেহেতু এখানে Ratan third person singular number তাহলে এস বা ইএস যোগ হয়। এখানে হচ্ছে Ratan seldom comes in the class. Summer to be simply a hot season, এটি হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, অর্থাৎ এটি হচ্ছে চিরন্তন সত্য। তাহলে summer is simply a hot season, অর্থাৎ গরম একটি স্বাভাবিকভাবে গ্রীষ্ম একটি গরমের মৌসুম, এটি হচ্ছে একটি চিরন্তন সত্য। নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স ব্র্যাকেটের ভার্ব ছাড়া আর যদি কোনো অক্সিলারি ভার্ব না থাকে তবে ব্র্যাকেটের ভার্বটি অবিকল অবিকৃত থাকে এবং এর সাথে অতিরিক্ত হিসেবে সাবজেক্ট এর পার্সন নাম্বার অনুসারে ডু বা ডাস কিংবা ডিড ব্যবহার করা হয়। আমরা একটু দেখে নেই। আহসান not smoke regularly, তাহলে Ahsan does not smoke regularly. Azad want to be a member of British Council library last year, তাহলে তাহলে এখানে কিন্তু আমাদের প্রশ্নবোধক রয়েছে এবং এটি কিন্তু লাস্ট ইয়ার, অর্থাৎ এটি হচ্ছে আমাদের পাস্ট টেন্স। তাহলে আমরা পাস্ট টেন্স অনুসারে যদি আমরা প্রশ্নবোধক চিহ্ন থেকে আমরা যদি অ্যান্সারটি করি, সেক্ষেত্রে যেহেতু এখানে লাস্ট ইয়ার, তাহলে এখানে ব্যবহৃত হবে did. Did Azad want to be a member of British Council Library last year? Sentence now, at this moment, at present ইত্যাদি ফ্রেজ থাকলে ভার্বের কন্টিনিউয়াস ফর্ম বসে। তাহলে কি now, at this moment, at present এগুলো থাকলে, ফ্রেজ থাকলে কিন্তু ভার্বের কন্টিনিউয়াস ফর্ম বসে, আইএনজি যোগ হয়। হি রিসিভ ড্রাইভিং নাও, তাহলে he is receiving driving now. সেন্টেন্সে just, just now, by this time, already, ever, lately, recently, in the mean time, yet ইত্যাদি প্রভৃতি থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তবে ইয়েট থাকলে সেন্টেন্সটি অবশ্যই নেগেটিভ হবে। তাহলে Mitu complete his course yet, তাহলে Mitu has not completed his course yet. সেন্টেন্সে সিন্স বা ফর থাকলে ভার্বের অ্যাকশন বর্তমানকালে প্রসারিত থাকলে ভার্বের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় টেন্স হয়। যেমন Babu prepare his lesson since morning, অর্থাৎ সিন্স মর্নিং সে সকাল থেকে, তাহলে এটিকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রূপান্তর করব। Babu has been preparing his lesson since morning, অর্থাৎ বাবু সেই সকাল থেকে তার লেসন গুলো কিন্তু তৈরি করছে বা পড়াগুলো তৈরি করছে। আরেকটি গুরুত্বপূর্ণ রুলস হচ্ছে last night, last week, yesterday, before, ago, long since প্রভৃতি ওয়ার্ড ফ্রেজ থাকলে ভার্বের পাস্ট ফর্ম বসে। যেমন Masum and Ferdous enjoy a nice film last week, তাহলে গত সপ্তাহে মাসুম এবং ফরিদ কি করেছে, একটি সুন্দর সিনেমা উপভোগ করেছে। তাহলে এটি কিন্তু আমাদের পাস্ট ফর্ম। তাহলে এটি আমাদের অ্যান্সার করতে হলে আমরা এখানে যে মূল ভার্বটি রয়েছে সেই মূল ভার্বে কিন্তু আমরা পাস্ট ফর্মে নিয়ে আসতে হবে। তাহলে মাসুম অ্যান্ড ফেরদৌস, এখানে এনজয় এটি হচ্ছে প্রেজেন্ট এবং এটি হচ্ছে এনজয়েড, ইডি যোগ করে enjoyed a nice film last week. এরপর সিন্স দ্বারা যুক্ত সময় প্রকাশক ক্লজ এর কার্য প্রকাশক ক্লজ এর ক্ষেত্রে সময় প্রকাশক ক্লজের ভার্ব প্রেজেন্ট হলে কার্য প্রকাশক ক্লজ এর ভার্ব হবে সিম্পল প্রেজেন্ট টেন্স। সময় প্রকাশক ক্লজের ভার্ব পাস্ট হলে কার্য প্রকাশক ক্লজের ভার্ব হবে পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে আমরা দেখি it is long since you mail me, তাহলে it is long since you mailed me. It was 3 years since we contact you, তাহলে it was 3 years since we had contacted you.
তো এখানে কিন্তু অনেক নিয়ম রয়েছে, আপনারা যদি পিডিএফ ফাইলগুলো নেন তাহলে কিন্তু এই নিয়মগুলো অবশ্যই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর পিডিএফ ফাইল ইংরেজি একের পিডিএফ ফাইল সহ এই 7টি বিষয়ের উত্তর সহ পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র আপনারা 405 টাকায়। তাই পিডিএফ ফাইলগুলো নিতে সুপার সাজেশনের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তো এখন আমরা একটু সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে বোর্ডে কী ধরনের কোশ্চেন আসে তা একটু দেখে নেব। যেমন এখানে এসেছিল 2017 সালে I am looking forward to meet you, এটি হচ্ছে প্রশ্ন, আমরা অ্যান্সার হচ্ছে I am looking forward to meeting you. He failed complete the work last time, he failed to complete the work in time, sorry in time, complete the work in time. Kindness a great virtue, এটি হচ্ছে চিরন্তন সত্য, যেটি আপনাদের একটু আগেই কিন্তু আমরা আলোচনা করলাম যে চিরন্তন সত্যের ক্ষেত্রে কিন্তু প্রেজেন্ট টেন্স হবে। তাহলে কাইন্ডনেস বি ভার্ব আমাদের হচ্ছে is a great virtue. His father came home yesterday, আমি কিছুক্ষণ আগে আপনাদের আলোচনা করলাম। তো ইয়েস্টারডে যদি থাকে, এখানে পাস্ট যদি হয় সেক্ষেত্রে কামের পাস্ট টেন্স হবে কেম, তাহলে his father came home yesterday. Ice floats on water, এখানে কিন্তু এটিও চিরন্তন সত্য, আইস ফ্লোটস অন ওয়াটার অর্থাৎ বরফ পানিতে ভাসে। তো এটির সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ক্ষেত্রে মূল যে নিয়ম সেটি হচ্ছে আমাদের নিয়ম জানতে হবে। আপনাদের নিয়ম যদি জানেন সেক্ষেত্রে কিন্তু যেভাবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আসুক না কেন সেভাবে কিন্তু আপনারা অ্যান্সার করতে পারেন। তো এর জন্য আপনারা সুপার সাজেশনটি নিতে পারেন। তো সুপার সাজেশন নিতে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। তো পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু আমাদের শর্ট সিলেবাস অনুসারে আমরা পার্ট সি অংশে চলে যাব, অর্থাৎ কম্পোজিশন অংশে চলে যাব। তো পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।